নমস্কার, আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। শ্রীমা সকলকে পরম আশ্বাস দেয়া বলিয়াছেন, কেউ যদি না থাকে তো মনে রাখবে তোমাদের একজন মা আছেন। মা বলেছেন, মানুষকে ভালোবাসলে দুঃখ পেতে হয়। আপনি যখন কষ্ট পাবেন বা আপনাকে কেউ কষ্ট দেবে, আপনি তখন একদম কাঁদবেন না। আপনি মাত্র তিনটি কথা মেনে চলুন, তাহলে দেখবেন যে আপনাকে কষ্ট দিয়েছে বা যার জন্য আপনি কষ্ট পেয়েছেন সে নিজেই বিবেক যন্ত্রণায় তিলে তিলে দগ্ধ হবে। আপনাকে কিচ্ছু করতে হবে না। আপনি তাকেই ক্ষমা করুন যে আপনার ক্ষমা পাওয়ার যোগ্য। ক্ষমা পরম ধর্ম, কথাটি একদম ঠিক। কিন্তু যে আপনার আত্মসম্মানে আঘাত করেছে তাকে দ্বিতীয়বার কখনোই সুযোগ দেবেন না। সকলের মধ্যেই রয়েছেন পরমপিতা পরমেশ্বর। যে আপনাকে আঘাত করেছে সে তো প্রকৃতপক্ষে আপনার অন্তরের ঈশ্বরকেই আঘাত করেছে। দুষ্টের দমন, শিষ্টের পালন। আপনি সবসময় সতর্ক থাকুন, সাবধান থাকুন এই তিন প্রকারের মানুষদের থেকে। প্রথম, যে আপনার বিশ্বাসের অমর্যাদা করেছে, আপনার বিশ্বাসের সুযোগ নিয়েছে, তার থেকে আপনি সব সময় সাবধানে থাকবেন। দ্বিতীয়, যে কপটতার আশ্রয় নিয়ে আপনার সাথে সম্পর্ক তৈরি করেছে, আপনাকে ভালো না বেসে আপনার সঙ্গে দিনের পর দিন ভালোবাসার অভিনয় করেছে, আপনি সাবধান থাকবেন। তৃতীয়, যে আপনার ভালো মানুষের সুযোগ নিয়েছে, আপনাকে ব্যবহার করেছে মাত্র নিজের উদ্দেশ্য সিদ্ধি করার জন্য, তার থেকে সব সময় সাবধান থাকুন। আর এই তিন প্রকারের মানুষ আপনার ক্ষমার অযোগ্য। আপনি নিজে ভালো থাকার জন্য ক্ষমা করবেন, কিন্তু সেই মানুষকেই ক্ষমা করবেন যে ক্ষমা পাওয়ার যোগ্য। অপাত্রে দান যেমন করা উচিত নয়, ঠিক তেমনভাবেই অযোগ্য মানুষকে ক্ষমা করা মূর্খামি। আর আপনাকে তো ভরসা করে চলতে হবে। আপনি যদি ভরসা করতে না পারেন তাহলে আপনি তো জীবনে এগিয়ে যেতে পারবেন না। আপনি তিন ধরনের মানুষকে সব সময় ভরসা করবেন। প্রথম, আপনি তাকেই ভরসা করতে পারেন যে আপনার ভালোবাসাকে মর্যাদা দেয়। দ্বিতীয়, আপনি তাকে ভরসা করুন যে আপনার কষ্টকে তার অন্তর থেকে অনুভব করে এবং সে তার সাধ্যমতো চেষ্টা করে আপনার কষ্ট লাঘব করার। আর তৃতীয়, যে আপনার চুপ করে থাকার কারণ জানার চেষ্টা করে। আপনি যদি জীবনে ভালো থাকতে চান, শান্তিতে থাকতে চান, তাহলে স্বামীজির একটি কথাকে মেনে চলুন। স্বামীজি বলেছেন, জীবনে ভালো থাকতে হলে তিনটি কাজ কখনোই করতে নেই। প্রথম, যে আপনাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করতে নেই। দ্বিতীয়, যে আপনাকে বিশ্বাস করে তার বিশ্বাসের অমর্যাদা না করা। আর তৃতীয়, যে আপনাকে আপনার বিপদে সাহায্য করেছে তাকে কখনোই ভুলে না যাওয়া। সাধারণভাবে দেখা যায় যে মানুষকে বিশ্বাস করলে ঠকতে হয়, প্রকৃতির মতোই তো মানুষের রূপও পরিবর্তন হয়। কিন্তু মানুষকে যদি অবিশ্বাস করেন তাহলে তো আপনি জীবনে এগিয়ে যেতে পারবেন না। মানুষকে অবিশ্বাস করে জীবনে এগিয়ে যেতে গেলে হোঁচট খেতেই হয়, আর এই দুই ক্ষেত্রেই আপনার চোখে জল আসবেই। তাই অযথা চোখের জলের অপব্যবহার করবেন না। আপনার ব্যথা, বেদনা, কষ্ট সমস্ত অনুভূতিকে সামলে রাখুন আপনার নিজের মধ্যে, আর জীবনে গ্রহণ করুন মূল তত্ত্ব, তার নাম ব্রহ্মতত্ত্ব। কিন্তু ব্রহ্মতত্ত্ব বিষয়টি কি? এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যা কিছু সাফল্য, যা কিছু ভালো, সে সমস্ত কিছুর মূলে রয়েছে ব্রহ্মের মহিমা। দেবতা মানুষ সহ সকলেই সেই সফলতার নিমিত্ত মাত্র। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব হলেন সেই ব্রহ্মতত্ত্ব, এবং ওই ব্রহ্মের শক্তি হলেন শ্রীমা সারদা দেবী। তাই তো ঠাকুর নিজ মুখে বলেছিলেন, ও কি যে এসে ও আমার শক্তি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং মা সারদা যে এক ও অভেদ, একথা মা সারদা স্পষ্টভাবে নিজের মুখেই বলেছেন। মা বলেছেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে। স্বামী কেশবানন্দকে মা বলেছিলেন, আমার ভেতরে তো তিনি সূক্ষ্মদেহেই রয়েছেন। ঠাকুর মাকে নিজ মুখে বলেছিলেন, আমি তোমার ভেতরে সূক্ষ্মদেহে থাকব। তাই আপনাকে যিনি কষ্ট দিয়েছেন আপনি একদম কাঁদবেন না। তিনি তো প্রকৃতপক্ষে ঠাকুরকেই কষ্ট দিয়েছেন। তার বিচারের ভার ঠাকুরের উপরেই ছেড়ে দিন। আপনি থাকুন নিশ্চিন্তে। ঠাকুরের বিচারে সে নিজেই দগ্ধ হবে যন্ত্রণায়, আপনাকে কিছুই করতে হবে না। আপনি থাকুন পরম শান্তিতে। ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।